1 2 3। তো সবাইকে এবার আমি ছেড়ে দিয়ে চলে আসো সবাই। ওই যে সুলতান চলে এসেছে, সুলতান চলে এসেছে, রাজা চলে এসেছে। রাজা কি মার, একদম লাফালাফি করবা না, ওই দেখো বেরিয়ে যাচ্ছিল, আর একটু হলে বেরিয়ে। ওটা খালি আর খেড়ে হয় না, আবার খ্যাড় নিয়ে যাচ্ছে ওর বউর জন্য বন্ধুরা। ওর বউকেও খুব ভালোবাসে। দেখো তার বেবি চোখে শখ করাবো, চোখের কালারটা কেমন হচ্ছে তোমাদের সেটা আমি দেখ। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30, গাইস অলমোস্ট 8টা বাজতে চললো। এদিকে বাইরের ওয়েদারটা কেমন যেন একটু কালো কালো বন্ধুরা, আমার মনে হয় কালকে বৃষ্টি হয়েছে তার জন্য। এদিকে আমাদের সূর্য মামাকে কভার করে রেখেছে মেঘ, ঠিক আছে সমস্যা নেই, একটু সময় যেতে দাও, সূর্য মামা এমনি বেরিয়ে যাবে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে। আর বন্ধুরা ছাদটার অবস্থা তোমরা একটু দেখো, এই কর্নারে কতটা জল বেঁধেছে তাই দেখো, এইখানেও জল, এইখানেও জল, আর এদিকের কথা তো বলবোই না। আর পায়রাগুলো আসার পরে তো এখানে তো আসবেই। ছাদ নোংরা থাকলে অসুবিধা হয় না, বাট ভেজা থাকলে না প্রচুর সমস্যা হয়। এর জন্য তো আজকে আমরা পায়রা ছাড়তেই পারবো না বন্ধুরা, টোটালি ছাদটা শুকিয়ে যাবে তারপরে ছাড়বো। তাও ধরো আমরা ছাড়বো না, যেহেতু পায়রা ছাড়ার পরে পায়রাগুলো ওই ছাদে চলে যায়, আর ওই ছাদে যদি জল বেঁধে থাকে সমস্যা হতে পারে। এখানে খাবার রাখা আছে আমাদের গাব্বার সাম্বার, এই খাবারটা আগে আমি ওদের দিয়ে আসি বন্ধুরা। ওরা ওই দেখো লাফালাফি করছে, পাগল হচ্ছে খুব, ওদের আগে খাবারটা দিয়ে দিই। আর তোমাদের একটা জিনিস দেখাতে হবে, আমাদের তিতির দেখেছো কমে গেছে, এখন বর্তমানে 5টা তিতির আছে বন্ধুরা। কেন কমে গেছে বলো তো? কারণ আমি 6টা তিতির সেল করে দিয়েছি। বেশ প্রচুর সমস্যা হচ্ছিল, আমাদের একটা সাদা তিতির ছিল না, সেই তিতিরটার না মাথায় ঠুকিয়ে অবস্থা খারাপ করে দিয়েছিল। তারপরে ভাবলাম আমি এতগুলো রাখবো না, 6টা তিতির আমি সেল করে দিয়েছি, 6টা তিতির অন্য জায়গায় মানুষ হবে, চাপ নেই কোনো। আমার কাছে এই 4টে আছে না 5টা আছে, 5টা আছে এখন বর্তমানে। এই 5টাকে ভালো করে যত্ন করে আমি মানুষ করবো, চাপ নেই। এই সাদা তিতিরটাকে কে ঠুকিয়েছিল বলো তো? আমাদের হাম্বা হাম্বাগুলো ঠুকিয়েছিল বন্ধুরা, আমাদের গাব্বার সাম্বা কিন্তু ঠোকায়নি। আমাদের গাব্বার কি করছে তোমরা তাই দেখো, সাম্বাকে পাগল করছে। তো এখন এদের বেশি অপেক্ষা না করিয়ে খাবারটা আগে দিয়ে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, লাফালাফি করবা না, একদম লাফালাফি করবা না। ওই দেখো বেরিয়ে যাচ্ছিলো, আর একটু হলে বেরিয়ে যাচ্ছিলো। টোটালি গাবলাটা ধরে আমি দিয়ে দিয়েছি, চাপ নেই, ওরা গাবলাটা ধরেই খাক বন্ধুরা। আর যেহেতু এখন কম তিতির আছে, টার্কির তো দুটোই ছিল, সমস্যা নেই, তিতির কম আছে, এদের আশা করি কোনো সমস্যা হবে না, এরা বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবে। আগে একটু সমস্যা হয়ে যাচ্ছিলো বন্ধুরা, খাবারের যোগান অতটা আমি দিয়ে পারছিলাম না, এর জন্য ওদের গ্রোথটাও কেমন যেন ভালো হচ্ছিল না বন্ধুরা, কেমন হাড় বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো। এর জন্যই তো আমি সেল করে দিলাম। সেল করে দিলে আমি ভালো করে যত্ন করে মানুষ করতে পারবো, তাহলেই না ডিম পারবে। এই বালতির ভেতরে আমি একটা জিনিস রেখেছিলাম, সেই জিনিসটা কি ভিজে গেছে নাকি? না না, আছে আছে আছে। কালকে আমি ডিমের খোসা গুঁড়ো করে এতটা বানিয়েছি বন্ধুরা, এই কটা মতন আজকে পায়রাদের দেবো, সমস্যা নেই, পায়রাগুলো মজা পেয়ে যাবে। দেখেছো পুরো পারফেক্ট ডিমের খোসা। এই কটা এখানেই থাকুক আপাতত, সমস্যা নেই, আমি একটু পরে নিয়ে যাচ্ছি। এখন আপাতত আমার ভেতরে যেতে হবে, ভেতরে সবাই ঠিকঠাক আছে নাকি সেটা চেক করতে হবে। আর আমি দেখতে পাচ্ছি বন্ধুরা ঘরটা অতটা পরিষ্কার নেই, এই কর্নারটা একটু নোটিস করো কেমন নোংরা করেছে শয়তানরা, একদিনে এত নোংরা করে ফেলে, একদিনেও না বন্ধুরা, 5-6 ঘন্টার ভেতরে এত নোংরা করে ফেলে। চলো ওইদিকে যাও, চলো চলো চলো। তো প্রথমেই দেখতে পারলাম আমাদের পিকুকে। তো গুড মর্নিং সকলকে। দেখো বন্ধুরা সবাই কোথায় আছে, একজনও কিন্তু নিচেই নেই, শুধুমাত্র আমাদের মোটা কালিয়া আছে আর আমাদের পিকু আছে, বাদ বাকি সবাই খাঁচার উপরে খাঁচার ভেতরে। বেশ ভালো কথা। এইখানে একটু নোটিস করো আমাদের সালমান খান এখানে কি করছে, কি করছিস তুই এখানে? হ্যাঁ ওই বউর কাছে দাঁড়ায় থাকতে ভালো লাগছে না? না গাইজ, ও সবসময় ওর বউর কাছে দাঁড়িয়ে থাকে, ও বাইরেও যায় না বন্ধুরা, শুধুমাত্র ওর বউর কাছে থাকে। আর আবার এখন তো আবার ডিম আছে, ওর বউ যখন ডিমটা দেয় ও সাইডে বসে থাকে, সাইডে তো না উপরে বসে থাকে। এইখানে একটু নোটিস করো, আমাদের দেশিটা আছে, আমাদের দেশি ফিমেল বন্ধুরা। এইখানে দেখতে পারছি আমাদের সুলতানকে, তারপরে ওই কর্নারে দেখতে পারছি আমাদের ফ্যাসাটাকে। ফ্যাসাটা ওই কর্নারে কিভাবে চলে গেছে? এ তুই তো এইখানে থাকিস না, এই ফ্যাসা এদিকে আসো, আসো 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 আসো, এদিকে আসো, আসো আসো তাড়াতাড়ি, ফ্যাসা আসো আসো আসো। ও এখন রেস্ট নিচ্ছে, ও আসবেই না এখন, ঠিক আছে, ও শয়তান হয়ে গেছে। এদিকে একটু নোটিস করো, আমাদের সুলতানের বেবি দাঁড়িয়ে আছে। গাইস কোনো তফাৎ আছে আমাদের সুলতানের বেবি আর আমাদের সুলতানের ভেতরে? ডিট্টো সেম বন্ধুরা, শুধুমাত্র মাথায় এর একটু কালো কালো ভাগ আছে আর এর হালকা হালকা এক দু জায়গায় আছে বন্ধুরা। এখানে দেখতে পারছি দাঁড়িয়ে আছে আমাদের লালশিরা আর আমাদের নাপ্তা। আমাদের নাপ্তার সামনে ঠোঁটটা দেখেছো পুরো বাজের মতন হয়ে গেছে বন্ধুরা। কাটি না, কারণ হচ্ছে আমার ভয় করে, প্রচুর ভয় করে, যেহেতু রক্ত বেরিয়ে যায়। এখানে দেখতে পারছি আমাদের বিস্কুট পায়রাটা দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। তারপরে দেখতে পারছি কাকে, আমাদের চিকুকে বন্ধুরা। আমাদের চিকু চলে এসেছে আজকে এই খাঁচাটার উপরে। চিকু তুমি এইখানে কেন ডাকাডাকি করছো? নিজের খোপে যাও। ওই যে চলে গেছে আমাদের চিকু নিজের খোপে। বন্ধুরা এইবার আমরা টোটালি বেবিগুলো চেক করবো। আগে আমরা কোন কর্নারে যাবো, পায়রাগুলো ছাড়তে ছাড়তে আসি, চাপ নেই কোনো। আগে আমরা ছাড়বো আমাদের টুনাটুনিকে। আমাদের টুনাটুনিকে আটকে রেখেছি, আটকে না রাখলে সমস্যা বন্ধুরা, বাই চান্স ধরো বাইরে ডিম পেড়ে দিল। আগের দিন একজন ডিম পারলো কে এখনো আমরা বুঝতে পারলাম না বন্ধুরা, এখনো আরেকটা ডিম বাড়িতে আসেনি। কি অবস্থা, কি খবর? হ্যাঁ, খোপের ভেতরে খেতে দেবো না বাইরে খেতে দেবো? এই বাইরে কি যাবা নে? ও দেখো চলে গেল। ও আমাকে ভয় পায় বন্ধুরা, আমি হাত দিলেই ও দূরে ভাগে, ঠিক আছে। এইখানে আমাদের রাজা রানী খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আমাদের রাজা তো দাঁড়িয়ে আছে, আমাদের রানী খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ওই দেখো বন্ধুরা, আমরা মিনিমাম 2-3 দিন যাক, তারপরে একটু ডিমকে লাইট মেরে একটু চেক করবো বন্ধুরা যে ডিমের কি অবস্থা। এইবার ছাড়তে হবে আমাদের হোমার দুটোকে। হোমার দুটোকে এইবার আমি ছেড়ে দিই। ও বিউটি হোমার চলে আসো। এই দেখো বন্ধুরা কেমন লাগছে, চমকাচ্ছে, জাস্ট ওয়াও লাগছে। চলে আসো চলে আসো চলে আসো, আসো আসো, বাইরে আসো বাইরে আসো বাইরে আসো। গাইজ আমাদের বিউটি হোমার কিন্তু একদম ভয় কমে গেছে। বিউটি হোমার দেখো না আজকে কেমন ভাবে হাত থেকে খায়। এইবার আমার খুলতে হবে এই খোপটা। এই খোপের ভেতরে কে কে আছে? এই খোপের ভেতরে তো আছে আমাদের ম্যাড্রাস ওর বেবি নিয়ে, আর এখানে আটকানো ছিল আমাদের লক্কাটা, একে আমি আটকে রেখেছিলাম বন্ধুরা রাতের বেলায়। কই বেবিটা কই? সরি বেবি দুটো কই? ওর ওই সাইডে আছে বন্ধুরা, ওই যে একটা বেবি দেখা যাচ্ছে কুস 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 করছে। এইখানে আটকানো আছে আমাদের বালি পায়রাটা। বালি পায়রাটাকেও আমি রাতের বেলা আটকে রাখি বন্ধুরা, রিস্ক নিয়ে শুধু শুধু তো লাভ নেই, এর জন্য আমি একে এই খোপটায় আটকে রাখি। খোপটা প্রচুর বড় আছে, এর কোনো সমস্যাও হবে না। এইবার যাবো আমরা আমাদের রোমিও জুলিয়েটের কাছে। আমাদের রোমিও জুলিয়েট আটকানো আছে কখন থেকে। পিকু যাও ওইদিকে যাও। রোমিও জুলিয়েট, ওই দেখো খোপ খোলার সাথে সাথে ওরা বাইরে বন্ধুরা। এরা বেশ ভালো, খুব সুন্দর। দেখো দেখো চলায় চলায়, আর ডাকে না যা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, শুধু দেখাতে পারবো বন্ধুরা, সমস্যা নেই, আমরা দেখিয়ে দেবো। এইবার যাবো আমরা কার কাছে? আমাদের নাপ্তার বেবি দেখতে। দেখো বন্ধুরা নাপ্তার বেবি চমকাচ্ছে কেমন তোমরা তাই দেখো। দাঁড়াও একটু ব্রাইটনেস কমিয়ে নিই। গাইজ আজকে আমি তোমাদের নাপ্তার বেবি চোখের শখ করাবো, চোখের কালারটা কেমন হচ্ছে তোমাদের সেটা আমি দেখাবো। দেখেছো কেমন একটু ব্লু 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 টাইপের হচ্ছে না, অসাম লাগছে বন্ধুরা। দেখো দেখো ওর বাবারও কিন্তু ছোটবেলায় এরকম চোখ ছিল, পুরো ডিটো ওর বাবার মতন হয়েছে, অসাধারণ অসাধারণ। মার মতন একটু হতি, মার মতন নয় ঠোঁটটাই হতি। হ্যাঁ শয়তান। দেখা যাক বন্ধুরা, খতরনাক উড়বে কিন্তু, ওড়াতে হবে ছোটবেলা থেকেই। এইখানে দেখো, এখানে এখন বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটা ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমরা টান টান কার কাছে বলো তো, ম্যাড্রাসের খোপে বন্ধুরা। ম্যাড্রাস দেখো অসাম হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। দেখা যাক কবে খোপ থেকে এরা বাইরে বেরোবে বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, ম্যাড্রাসের মা বসে আছে এইখানে। তুই এইখানে কেন বসে থাকিস? যদি ডিম পাড়ার হয় ডিম পেড়ে দে, আর যদি না পাড়ার হয় চলে যায় এখান থেকে। সব সময় একই পোজে এখানে বসে থাকিস। গাইস কেমন লাগছে দেখতে? চোখটা তোমরা একটু নোটিস করো, খতরনাক লাগছে, অসাম। আমাদের এই ম্যাড্রাস ফিমেলটার দাম নিয়েছিল কত বলো তো? 600 টাকা নিয়েছিল। অসাম তো হবেই বন্ধুরা। দাঁড়াও আমি তোমাদের ভালো করে শখ করিয়ে দিচ্ছি ওর চোখের। তুই আমাকে ঠোকাচ্ছিস কেন? এই এইদিকে এই শয়তান আমাকে ঠোকাচ্ছে। এই দেখো পুরো আগুন জ্বলছে বন্ধুরা। তুই তো কি শুরু করলি তুই? হ্যাঁ তো তোর এখানে আমি হাত দিতে পারবো না, এখানে হাত দি, দেখো দেখো, এবার দেখো কি করে। আমার হাত এখন কোথায় আছে গাইস দেখো, আমি কিন্তু তোর খোপে হাত দিইনি। ওই দেখো দেখো দেখো, শয়তান অসভ্য। এখানে আমাদের বালা চুপচাপ করে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা, বালা বালার মতন দাঁড়িয়ে আছে। আর এইখানে দেখো আমাদের বালার বউ কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, কিন্তু এইখানে কি হচ্ছে, একটু বালার বউর কাছ থেকে কিছু শেখ। গাইজ সিরিয়াসলি বলছি, সামনের এই কাঠটা দেওয়া না থাকলে এতদিনে আমাদের কালিন্দির ডিম নষ্ট হয়ে যেত। কালিন্দি যে এইবার কি শুরু করেছে আমি বুঝতে পারছি না, ওরা পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে না। আমাদের মোটা কালিয়া যখন ডিমটা দেয় তখন খুব সুন্দরভাবে ডিমটা দেয়, বাট এখন না আমাদের কালিন্দি পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে না। কিন্তু কিছু করার নেই, আমাদের যা করছে তাই করতে হবে। এইখানে দেখো দুজন রোম্যান্স করছে, যেহেতু এদের কাছে বেবি নেই বন্ধুরা, এদের আবার রোম্যান্স শুরু হয়ে গেছে। আমাদের চুচুর জোড়ার তো ঠান্ডা লেগেছিল হালকা করে, এখন পুরো একদম ঠিক হয়ে গেছে, সমস্যা নেই। এইবার চলো দেখে আসি আমরা দেশির বেবি বন্ধুরা। এই দেখো দেশি দুটো বেবি, সরি একটা চুচুর বেবি একটা দেশির বেবি, দুটো বেবি অসাম বন্ধুরা। আমাদের চুচুর বেবিকে কেমন লাগছে এই অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হচ্ছে না মাথাটা সিরাজির মতন, অসাম লাগছে। যেহেতু ঝুটি নেই তো এর জন্যই তো। এইখানে একটু নোটিস করো, আমাদের ক্যাটরিনা কাইফ ডিম তা দিচ্ছে, আর ক্যাটরিনা কাইফের এখানেও আমি নিমের ডাল দেখতে পারছি। অসাধারণ অসাধারণ। আমাদের সালমান খান নিমের ডাল টেনেছে নাকি? বাহ ক্যাটরিনা কাইফ, তোর দিকে তো ভালো নজর রাখে। আজকে বাড়িতে সবাই ঠিকঠাক আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। বেবিটার একটু সমস্যা, মানে আমাদের চুচুর বেবি, ওই বেবিটাকে তো আমি আলাদা করে দিয়েছি, বেবিটাকে আমি খাওয়াচ্ছি বন্ধুরা, কিন্তু বেবিটার কন্ডিশন না অতটা ভালো না, তোমাদের আমি দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। দেখো মোটা কালি আর খ্যাড়ে হয় না, আবার খ্যাড় নিয়ে যাচ্ছে ওর বউর জন্য বন্ধুরা। ওর বউকেও খুব ভালোবাসে। দেখো দেখো অসাম লাগছে, খুব সুন্দর লাগছে। দেখেছো মোটা কালিয়া খ্যাড় নিয়ে আমাদের কালিন্দির কাছে দিল, কালিন্দি এখন সেটিং করে নেবে। বাট কালিন্দি কি সেটিং করে, কালিন্দি তো ঠিকঠাক করে এখনো ডিমই তা দিতে পারে না। আর এবার যাবো আমরা গাইস কার কাছে বলো তো, আমাদের চিকুর বাচ্চা দেখতে। আমরা কিন্তু চিকুর বাচ্চার কাছে আসিনি, ভুলে গেছিলাম, এর জন্য দেখে নিলাম, সমস্যা নেই। দেখো প্রচুর বড় হয়ে গেছে। আর তোমাদের চোর দেখাবো আমি এবার, দেখবে? এই দেখো এই কি হচ্ছে? ও খ্যার চুরি করছে। এখানে খ্যার টেনেছে কে জানিস? এখানে খ্যার টেনেছে সুলতান। তুই এখান থেকে খ্যার নিয়ে যাচ্ছিস? এই শয়তান, হে মোটু, বাইরে বাইরে তাড়াতাড়ি। ও দেখো খ্যারও বেসেই যাচ্ছে, বেসেই যাচ্ছে। আমার আর কটা নিমের ডাল এনে দিতে হবে। আমাদের হোমার কোথায় গেল? ওই দেখো হোমার দুটো বাইরে বেরোনোর জন্য একদম মোতাবলা হয়ে যাচ্ছে। একটা চলে গেছে দরজার উপরে, আর এই যে এক মহারাজ বন্ধুরা, এটা কোনটা বলো তো? এটা হচ্ছে ফিমেলটা, আর ওই যে হচ্ছে মেলটা। বেশ ভালো কথা। আর আজকে না বৈরগাছি বাজারে গিয়ে আমার কটা জিনিস আনতে হবে, ওই বাটি আনতে হবে কটা, যেহেতু আমার প্রচুর সমস্যা হচ্ছে। আমাদের হোমারগুলোকে আলাদা খেতে দিতে হবে, আমাদের রাজা রানীকে আলাদা খেতে দিতে হবে, টোনাটুনিকে আলাদা খেতে দিতে হবে, মানে খোপের ভেতরে খেতে দিতে হবে। তাহলে ওরা খুব সুন্দরভাবে খাবার পাবে, ওদের কোনো সমস্যা হবে না। আর এই শয়তানগুলোর সাথে না ওরা খেয়ে পারে না বন্ধুরা, প্রচুর স্লো ওরা। তো ঠিক আছে, সমস্যা নেই, আমি বিকাল নাগাদে নিয়ে আসবো, বিকালকে একটু পরেই নিয়ে আসবো, চাপ নেই কোনো। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবকটা পায়রাকে ছেড়ে দিই গাইজ। দেখো সবার আগে দরজার উপরে কে দাঁড়িয়ে আছে গাইজ, আমাদের হোমার দুটো। আমাদের হোমার দুটো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। তো এখন আপাতত আমার জলের এটা সরাতে হবে, জলও নিয়ে এসেছি, খাবারও নিয়ে এসেছি, একদম চাপ নেই। এইবার আমার সবকটা পায়রা ছাড়তে হবে। 1 2 3। তো সবাইকে এইবার আমি ছেড়ে দিই, চলে আসো সবাই, আসো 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 আসো। সবার আগে বেরিয়েছে আমাদের দেশি, তারপরে বেরিয়েছে আমাদের বালা। এইবার আমি জলটা ঢেলে দিই বন্ধুরা। বালা ফোনের সামনে থেকে নামো, বাই চান্স ওই মশারিটা ফোনের উপরে চলে গেলে আবার সমস্যা, আবার ফোনটা আমার সেটিং করতে হবে। এদিকে চলে আসো, ওই যে ফোনের সামনে যদি এত জোরে ওড়ে বন্ধুরা, ফোন তো অটোমেটিক বিগড়ে যাবে। ওইখানে আমি কি জোগাড় করে আমি লাগিয়েছি ফোনটা, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো এখন আপাতত সবকটা পায়রা বাইরে আসেনি, কিন্তু অর্ধেক পায়রাও বাইরে আসেনি। চলে আসো সবাই, তাড়াতাড়ি আসো, ঠিক আছে, সমস্যা নেই, যে আসবে না তার লস, যে আসবে না তার লস। তো এবার আমি সবাইকে আগে খেতে দিয়ে দিই। আস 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 আস। আজকে আমি তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু সবাই ঘরের ভেতরে আটকানো আছে, খাওয়া দাওয়া করে নেবে তাড়াতাড়ি, তারপরে ওদের বেবি আছে, বেবিদের খাইয়ে দেবে, চাপ নেই কোনো। তো এখনো দেখতে পাচ্ছি সব পায়রা আসেনি, এই যে আমাদের রাজা আসলো সবে। সবাই বেরোনোর সাথে সাথে আগে ফোনের কাছে যাচ্ছে বন্ধুরা, ফোনের কাছে থেকে তারপরে এখানে আসছে। আয় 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 আয়। আমাদের সুলতানের বেবি এখনো ঘরের ভেতরে আছে, আমাদের চটিয়ালের সাথে ডাকাডাকি করছে, চটিয়াল ফিমেলটার কাছে গিয়ে ডাকাডাকি করছে। আমার অ্যাকশন দিতে হবে। এই চটিয়াল ফিমেলটাকে মারলি কি জন্যে? হ্যাঁ, চটিয়াল ফিমেলটাকে মারলি কি জন্যে? বাইরে আসতে পারো না, বাইরে এসে একটু ঘুরে বেড়াতে পারো না? থাকো ওই জায়গায় থাকো, না এখানে খাবার খাও, এখানে পরিষ্কার আছে, এখানেও পরিষ্কার আছে, এখানেও খাওয়া দাওয়া করো, আর এইখানেও খাওয়া দাওয়া করো। টোটাল 3 জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে। তো 3 জায়গার খাবারটা আমি ফিল করে দিয়েছি, চাপ নেই, যাতে আমাদের হোমার প্লাস আমাদের লক্কাগুলোর কোনো সমস্যা না হয়। এই যে চলে এসছে আমাদের টোনা, চলে এসছে আমাদের টুনি। কি বাইরে এসছে? আমাদের টুনি না আসলে ওকে আমি জোর করে এখন নিয়ে আসবো। এই তো, এই যে টুনিকেও আমি নিয়ে এসেছি।
ওই যে বাইরে আসলো, তারপরে এই যে খাওয়া দাওয়া করছে। আর ঘরের ভেতর থাকলে কি খেত বন্ধুরা? কিচ্ছু খেত না, কিছু না খেয়ে এমনি বসে থাকতো চুপচাপ করে। কি অবস্থা! যখন ডানা ছিল কেমন উড়িয়ে বেরিয়েছে বন্ধুরা, চলে গেছে ওইদিক ওইদিক। আর এখন খোপ থেকে বেরোয় না। ডানা যে কবে গজাবে, এর কি আমি ডানা কেটে দিয়েছিলাম? হ্যাঁ কেটে দিয়েছিলাম। তার মানে কাটা ডানাগুলো আমার তুলে দিতে হবে, কাটা ডানাগুলো আস্তে আস্তে তুলতে হবে, প্রতিদিন একটা করে ডানা তুলতে হবে, তাহলে ওর কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা এখন আমি ডানাটা তুলবো না, যেহেতু এখন ডানা না কাঁচা আছে, আর কদিন যেতে দাও, ওই ডানাগুলো এমনি নরম হয়ে যাবে, হালকা একটু টান দিলেই উঠে চলে আসবে, চাপ নেই কোনো। এইখানে সবাই খাওয়া দাওয়া করছে, এইখানে কি হচ্ছে? আমাদের চুচু আর চুচু জোড়া দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বাচ্চা আমি আলাদা করে পারলাম না, আবার দৌড়াদৌড়ি একদিনেই। অসাধারণ অসাধারণ। তো আমার মনে হয় আবার তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু ওদের বাচ্চা থাকাকালীন থেকে ওরা মিটিং করছে বন্ধুরা, অসুবিধা নেই কোনো। দেখো আমাদের কিউট ফ্যাশাটা চলে এসছে, দাঁড়া আগে নিচে খেতে দিয়ে নি। এই যে এক জায়গায় চলে গেলি, এই যে আরেক জায়গায়, এখানেও পরিষ্কার আছে। আর ডালটা বেশ ভালোই তো আসছে এখন। তাই আমাদের ম্যাড্রাসের একটু বেশি করে খাওয়ার প্রয়োজন আছে, যেহেতু সবে বাবা হয়েছে আমাদের ম্যাড্রাসটা। ম্যাড্রাসের ডানার সমস্যাটা এখনো আমি বুঝতে পারিনি, ঠিক আছে? ও ডানা কি মেলতে পারে না? আমার কি একটু এক্সারসাইজ করে দিতে হবে ডেলি এরকম ভাবে? ওই দেখো এইটুকুই, এইটুক হাইটের থেকে বেশিও যেতে পারে না, ওর একটু সমস্যা আছে বন্ধুরা। আমাদের বিস্কুটটা কই? একটু খেলেও না, একটু নিচে থেকে ঘরের ভেতর থেকে খেলবে, সে খেলেও না। নাও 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 নাও, এদিকে নাও, এখানে এখানে আরো নাও। রানী চলে এসছে, রানী চলে এসছে, আমাদের ক্যাটরিনা কাইফ চলে এসছে। এইবার আমার এই ফ্যাসাটাকে একটু খাওয়াতে হবে হালকা করে, ফ্যাসাটাকে হালকা করে একটু খাইয়ে দিই আমি হাতে নিয়ে ওকে। এখন আমি আর মুখে খাবার ভরে দিই না বন্ধুরা, মুখে খাবার ভরে দিলে প্রচুর সমস্যা হয়, মুখে খাবার ভরে দিলে ও বেশি একটু লেট লেট করে খাবে বন্ধুরা। এই জন্য আমার কি করতে হবে, হাতে নিয়ে খাওয়াতে হবে ওকে। আর আমি জোর করে খাইয়ে, জোর করে বলতে মুখ দিয়ে খাইয়ে দেবো না। নাও খুঁটে খুঁটে খাও, ভালো করে খাও। ডাল খুঁটে খুঁটে কেন, গমও একটু খাও, শুধুমাত্র ডাল খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? একটু স্লো খাও। দেখো দেখো দেখো, শুধুমাত্র ডালগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। বেশ ভালো কথা, প্রোটিন বেশি গায়ে লাগবে। তো এখন আপাতত টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ বন্ধুরা। এখানে এখনো প্রচুর গম পড়ে আছে, এখানেও প্রচুর গম, এখানেও প্রচুর গম। আমাদের মোটা কালিয়া খেয়ে পারছে না, ঠিক আছে, সমস্যা নেই। আমাদের হোমার লক্কাগুলোর জন্য বেশ ভালো হবে। আবার চলে গেলি কিছু ফোনের সামনে। তো এখন আপাতত একটা খাবার আমি নিচে দিয়ে দিই বন্ধুরা। আর আমার এখন কি করতে হবে, আমার এখন এদের দিকে নজর দিতে হবে, এরা সবাই ঠিকঠাক আছে নাকি, যেহেতু আজকে ওয়েদারটা ভালো না। আর আজকে যেহেতু ওয়েদার ভালো না, এর জন্যই তো একটু কম কম খেতে দিলাম বন্ধুরা। আমি আর একটু পরে আবার খেতে দেবো, সমস্যা নেই কোনো। আর এদিকে একটু নোটিস করো বন্ধুরা, সবাই তো ঘরের ভেতরে চলে গেছে, যার যার বেবি আছে বেবি খাওয়াতে গেছে, যার যার বেবি নেই শেষে রোম্যান্স করতে গেছে। বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। কিন্তু এখানে কিছু একটা হবে বন্ধুরা, আমার মনে হচ্ছে এখানে কিছু একটা হবে। আমাদের রোমিও জুলিয়েটের মধ্যে কিছু একটা তো হবেই বন্ধুরা। তখন থেকে আমাদের জুলিয়েট রোমিওকে প্রেশার দিচ্ছে, চলো একটু রোম্যান্স করি, চলো একটু মিটিং করি, কিন্তু আমাদের রোমিও চুপচাপই আছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি আমাদের মোটা কালিয়া আছে, প্লাস আমাদের বালা আছে। বালা আর মোটা কালিয়া এক জায়গায় কি করে, চুলকা চুলকি করে। বালা আর মোটা কালিয়া তো ভাই ভাই দুজন ব্রো।
দেখো চলে গেল। আর এইখানে আসে কে কে তোমরা তাই দেখো, আমাদের দেশি কাপাল দুটো। আমাদের দেশি কাপাল বেশ ভালো বন্ধুরা, ওদের বাচ্চা বড় হয়ে যাওয়ার সাথে সাথে ওরা আবার ডিম পেড়ে দেবে, চাপ নেই কোনো। আমার বাচ্চা তো অলরেডি খোপ থেকে বেরিয়ে গেছে, আবার মাঝে মাঝে আমি একটু খোপের ভেতরে উঠিয়ে দিই বন্ধুরা। দেখা যাক আমাদের দেশি রোম্যান্স করে কি না করে। আমাদের ফিমেলটার ইচ্ছা আছে বাট মেলটার ইচ্ছা নেই। দেখা যাক দেখা যাক দেখা যাক। এখন যেহেতু কেউ নেই তাড়াতাড়ি রোম্যান্স করো, তোমাদের কেউ ডিস্টার্ব করতে আসবে না। আমাদের দেশি মেলটার গলা দেখেছো কাঁপে কেমন বন্ধুরা, পুরো মুখী পায়রার মতন গলা কাঁপে। চুচু কি এই জন্যই এত ভালো হয়েছে নাকি? এইখানে একটু নোটিস করো, আমাদের বালিটা বাইরে আছে, বালিটা বাইরে চুলকাচুলকি করছে, বেশ ভালো কথা। আমাদের হোমার একটা এই যে আর একটা এই যে বন্ধুরা, দুজনই বেশ ভালো চুলকাচুলকি করছে। এবার একটু দেখবো আমরা হোমার দুটো ঠিকঠাক আছে নাকি। এটা হচ্ছে ফিমেলটা, এটা একটু শাইনি না, এটা একটু গ্লেজ দিচ্ছে, এটার বডি ফডি একটু ভালো বন্ধুরা। এটা হচ্ছে মেলটা, মেলটা কেমন একটু বুনো বুনো। আমার মনে হয় হাটে যখন নিয়ে এসেছিল অনেকে চেক করেছিল, ওই জন্য মেলটা এরকম বুনো বুনো হয়ে গেছে। সমস্যা নেই কোনো, এক দুবার স্নান করলে ঠিক হয়ে যাবে। আমাদের লক্কাটা কি করছে, লক্কাটা কি খাওয়ার চেষ্টা করছে, ওইখানে হালকা কটা গমের খোসা আছে সেগুলোই খাওয়ার চেষ্টা করছে। আমার পরিষ্কার করতে হবে গাইজ, আমার খোপটাও পরিষ্কার করতে হবে, আমি তো ভুলেই গেছিলাম। দেখো কেমন নোংরা, চারিদিকে নোংরা আর নোংরা। আমাদের রোমিও জুলিয়েট কিছু করলো না। এই দেখো যারা করবে তাদের কাছেই আমরা যাইনি। এখন বর্তমানে রোম্যান্স হবে আমাদের কালদম আর কালা সবুজের, দেখা যাক এদের রোম্যান্স সাকসেসফুল হয় কি না হয়। আমার মনে হয় না রোম্যান্স সাকসেসফুলই হবে বন্ধুরা, যেহেতু এতগুলো মেল আছে চারিদিকে, কেউ না কেউ তো চলেই আসবে ডিস্টার্ব করতে। ওই যে আমাদের হোমারই চলে এসছে, দেখা যাক। ওই যে রাজাও বেরিয়ে গেছে, রাজা খাঁচার নিচে দিয়ে কুড়ু কুড়ু করছিল। আমাদের টুনা দেখো চলে গেছে একদম খাঁচার নিচে, বেশ ভালো কথা। টুনি এই যে দাঁড়িয়ে আছে দরজায়, এইখানে একটু নোটিস করো, হয়েই যাবে মনে হচ্ছে আমাদের রোম্যান্স সাকসেসফুল। দেখা যাক দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 2 1 2 1 2। ওই যে সুলতান চলে এসছে, সুলতান চলে এসছে, রাজা চলে এসছে। রাজা কি মার দিল কালা সবুজ থেকে, রাজা কি মার দিল গাইস, তোমরা দেখলে তো নিজের চোখে দেখে নিলে। এদিকে আমাদের বুড়ো কাকা বেবিকে খাওয়াচ্ছে, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। আর এদিকে বাদবাকি সবকটা হনুমানের মতো ঝুলে আছে বন্ধুরা। এদিকে অলমোস্ট 9টা বাজতে চললো, কিন্তু এখনো রোদের কোনো খবর নেই। আমার মনে হয় আজকে রোদ উঠতে একটু লেটই হবে। ঠিক আছে, সমস্যা নেই, আমরা একটু পরেই পায়রাকে ছাড়বো যখন ভালোভাবে রোদ উঠে যাবে। গাইস এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।